লার্নার্স, আমি আজ আপনাদের জন্য একটা বড় লেসন করেছি। সেই বড় লেসনটা হচ্ছে, আপনারা reading পড়তে প্রবলেম হয়, আপনাদের English reading প্র্যাকটিসের জন্য আমি একটা ভিডিও করেছি, যে reading প্র্যাকটিসটা আপনাদের বাংলায় আমি উচ্চারণ করে দিয়েছি। যেমন মডার্ন ওয়ার্ল্ড মিনস IT, এটাকে আমি বাংলায় লিখে দিয়েছি। এটা যদি আপনি মডার্ন যদি স্পেলিংটা করতে আপনার উচ্চারণ করতে প্রবলেম হয়, মিনস যদি আপনার উচ্চারণ করতে প্রবলেম হয়, তাহলে আপনি কি করতে পারবেন, বাংলাটা দেখে এরপরে ইংলিশটা পড়তে পারবেন। ইংলিশটা যদি পড়তে পারেন তাহলে আপনি এরকম ইংলিশটাকে কয়েকবার পড়বেন, তাহলে আপনার এই স্পেলিংটা অর্থাৎ এই উচ্চারণটা আপনার আর কোনো সমস্যা হবে না। এবং এটাকে কয়েকবার বানান করে নেবেন, যেমন means MEANS means, হ্যাঁ, এটাকে যখন আপনি কয়েকবার বানান করে নেবেন তখন আপনি অন্য জায়গায় লেখাটা দেখলে আপনি বুঝতে পারবেন, মডার্ন লেখাটা দেখলে বুঝতে পারবেন, ওয়ার্ল্ড লেখাটা দেখে বুঝতে পারবেন। তো এই জন্য আমি এটাকে বাংলা উচ্চারণ সহ English reading practice করেছি। তবে এর অর্থটা আমি আপনাদেরকে সাথে সাথে বলে দেব, অর্থটা আপনারা রেকর্ড থেকে নিয়ে নেবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি রেকর্ড থেকে অর্থটা নেন তাহলে আপনাদের একটা আগ্রহ থাকবে পড়ার জন্য। আমি বেশিরভাগ আমার ইয়াদেরকে দেখছি যারা আমার ভিডিও দেখেন, আপনারা বেশিক্ষণ এটা পড়েন না, খুব তাড়াহুড়া করেন। তাড়াহুড়া করতে বলতে একটু দেখেই হ্যাঁ অন্যদিকে চলে যান, যে অন্য জায়গায় একটা ওয়ার্ড মুখস্থ করলে কাজ হবে বা একটা সেন্টেন্স মুখস্থ করলে লাভ হবে, এরকম একটা আপনাদের ধারণা হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। হ্যাঁ, আপনারা যদি অন্য জায়গায় এই ভোকাবুলারি মুখস্থ করেন এগুলিতে কোনো লাভ হবে না। এই লাভ মানে আপনাদের শিখতে হবে ক্রিয়েটিভিটি, হ্যাঁ, যেটা আপনি নিজে থেকে ইংলিশে কথা বলতে পারেন। নিজে থেকে যদি ইংলিশে কথা বলতে না পারেন, আপনি যত মুখস্থ করেন না কেন, ডিকশনারিও যদি মুখস্থ করেন আপনি দুইটা সেন্টেন্সও বলতে পারবেন না। আমি 100% নিশ্চিত। এই ওয়ার্ডগুলি দিয়ে কি সেন্টেন্স তৈরি করা যায়? কখনো তৈরি করা যায় না। যদি ওয়ার্ডগুলি দিয়ে সেন্টেন্স তৈরি করা না যায় তাহলে আপনার এই সেন্টেন্স করে লাভ কি? তাহলে এই সেন্টেন্স করে যেহেতু আপনার লাভ নাই, তাহলে এই ওয়ার্ড মুখস্থ করেও লাভ নাই। তো আমি এই জন্য আগেই আপনাদেরকে পূর্বে বলছি যে 200 থেকে 300 ভোকাবুলারি যদি আপনি জানেন, সারা জীবন আপনি ইংলিশে কথা বলতে পারবেন, লিখতে পারবেন।
কারণ একটা ভোকাবুলারির কয়েকশো ব্যবহার আছে, সেই জিনিসটা আপনারা কল্পনাও করতে পারেন না এবং আমি যে বলি সেটা বিশ্বাসও করতে পারেন না। তার কারণ হচ্ছে আপনারা ওই ধরনের ইয়েতে যান নাই। আর আপনারা ইংলিশ শিখতে হলে যে কি শিখতে হবে সেইটার আপনারা 5%ও জানেন না। যে যেইটা দিচ্ছে সেইটি আপনারা শিখতেছেন। একজন স্পেশালিস্টের কাছে যেতে হবে, তা না হলে ভালো চিকিৎসা হবেন না। আপনারা যদি ভালো চিকিৎসা হতে হয় স্পেশালিস্টের কাছে যেতে হবে। আর সাধারণ ডাক্তার বা এমবিবিএস এর কাছে গেলে আপনি ভালো চিকিৎসা বা ট্রিটমেন্ট পাবেন না, পরীক্ষা পাবেন না, কোনোটাই পাবেন না। তা আমি এই জন্য বলছি যে আমি 12 বছর এটা নিয়ে রিসার্চ করেছি, কি শিখলে কি পড়লে আপনারা ইংরেজিতে কথা বলতে পারবেন তা আমি 100% জানি। কারণ আমি গত 22-23 বছর ধরে লোকজনদেরকে পড়াচ্ছি, সিঙ্গেল পড়াই আমি, আমার কোনো কোচিং সেন্টার না। এই সিঙ্গেল পড়ানোর কারণে আমি যতজন লোক পড়াইছি 100% সবাই সাকসেস হয়েছে। এই জন্য সাকসেস আমি বলতে পারি, জোর দিয়ে বলতে পারি, কারণ যারা শিখছে তারা কিন্তু শুধু স্টুডেন্ট না, কিছু স্টুডেন্টও আছে, সামান্য ইউনিভার্সিটির স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট আছে, আবার খুব কম শিক্ষিত লোকও আছে, হ্যাঁ, কিন্তু বিজনেসম্যান, হ্যাঁ, আবার চাকরিজীবী, এক ডক্টরেট পর্যন্ত আমার স্টুডেন্ট আছে, বিচারপতি স্টুডেন্ট আছে, আপনার জাজ স্টুডেন্ট আছে, অ্যাডভোকেট স্টুডেন্ট আছে, পুলিশ অফিসার, এসপি, হ্যাঁ, ডিআইজি আপনার স্টুডেন্ট আছে, তারপরে আপনার সচিব, সেক্রেটারি, ডক্টর, ইঞ্জিনিয়ার, এই ধরনের সমস্ত প্রফেশনালের লোক আমার স্টুডেন্ট আছে। তা আমি তাদেরকে পড়াইয়া তারপরে টাকা নিতাম। টাকা এইভাবে দিত না, এরা শিখে এরপরে টাকা দিত। তাহলে আপনারা নিশ্চিত যে যদি আপনারা আমাকে ফলো করেন তাহলে ইংলিশে কথা বলতে পারবেন, আর যদি ফলো না করেন, আমার কথা না শোনেন, আপনার জীবনেও আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। আমি 100% নিশ্চয়তা দিতে পারি। আমি এই জন্য বলি যে প্রত্যেকটা আমি যে ভিডিও করি এটা Top to Bottom আপনাদেরকে পড়তে হবে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। এই জন্য আমার চ্যানেলের নাম দিয়েছি Top to Bottom. তো আমি এখন আপনাদের পড়াতে চলে যাই। হ্যাঁ, আমার অ্যাডভাইসগুলি আপনারা নেগেটিভলি নেবেন না, যদি নেগেটিভলি নেন তাহলে আপনাদের কোনো কাজে লাগবে না, কারণ এই অ্যাডভাইসগুলি আপনাদের বেশি পড়া। হ্যাঁ, আমি যে মোটিভেশনগুলি আপনাদেরকে দিতেছি, এই মোটিভেশনগুলি আপনাদের বড় শিক্ষা, কারণ এই মোটিভেশনগুলি অন্যান্যরা দেয় না। অন্যান্যরা দেয় ওয়ার্ড মুখস্থ করেন, সেন্টেন্স মুখস্থ করেন, ওইটা করেন, মনে মনে কথা বলেন। মনে মনে কথা বলে আপনি সারা জীবনও ইংলিশে কথা বলতে পারবেন না, কারণ মনে মনে আপনার রাজা বাদশা সবকিছু হওয়া যায়, কিন্তু বাস্তবে কোনো কিছু হওয়া যায় না। মনে মনে আপনি ইংলিশে কথা বলতে পারবেন, বাস্তবে আপনি দুইটা সেন্টেন্স ইংলিশে কথা বলতে পারবেন না। এগুলি নিয়ে আমরা রিসার্চ করেছি, দীর্ঘদিন রিসার্চ করেছি, 12 বছর রিসার্চ করেছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে।
এনিওয়ে, আমি এখন পড়াতে যাচ্ছি। হ্যাঁ, যেমন আমাদের আজকের বিষয়টা হচ্ছে একটা পত্রিকা যে IT, IT মানে কি? ইনফরমেশন টেকনোলজি নিয়ে। হ্যাঁ, একটা পত্রিকা থেকে একটা লেখা নেওয়া হয়েছে, ওই লেখাটা থেকে আমি এটা বা বেঙ্গলিতে, হ্যাঁ, প্রনাউন্সিয়েশনটা করেছি, উচ্চারণটা করেছি, যাতে আপনারা এটা পড়তে সুবিধা হয়, আর আমি বাংলা মিনিংটা আপনাদেরকে বলে দেব। যেমন modern world means IT, modern world means IT, এটা হচ্ছে কি আধুনিক বিশ্বমানের IT. হ্যাঁ, মানে আইটিটা মানে হচ্ছে কি ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি হচ্ছে IT. তাহলে হচ্ছে আধুনিক বিশ্বমানে IT, বিশ্বমানের IT. তাহলে এরপরে হচ্ছে nowadays without IT nobody can think, মানে বর্তমানে বা আজকাল IT ছাড়া কেউ ভাবতেও পারে না বা চিন্তা করতেও পারে না। কারণ আপনি মোবাইল চালান, টিভি চালান, যেটি চালান না কেন, এটাতে আপনার আইটির দরকার আছে। IT ছাড়া চলবে না। আপনার এই কয়েকদিন যে ফেসবুক বন্ধ ছিল, হ্যাঁ, ইউটিউব বন্ধ ছিল, টোটাল আপনার নেটওয়ার্কে বন্ধ ছিল, এই আপনারা কি কোনো কাজ করতে পারছেন? সমস্ত মানুষ, হ্যাঁ, মানে অসহ্য হয়ে গেছে, হ্যাঁ, এই মানে টেকনোলজি না থাকার কারণে। তাহলে টেকনোলজি যে কত গুরুত্বপূর্ণ আমাদের হইয়া দাঁড়াইছে, সেটা বিচার করলে আপনারা নিজেরা চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন। তারপরে হচ্ছে as much the world has been development, the development has been for IT. As much the world has been development, মানে বিশ্বের যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে, হ্যাজ বিন মানে হয়েছে, মানে উন্নয়ন হয়েছে, the development has been for IT, এই ডেভেলপমেন্টটা হয়েছে কিসের জন্য? আইটির জন্য, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজির জন্য আমাদের এই ডেভেলপমেন্টটা হয়েছে। তারপরে হচ্ছে IT means information technology. হ্যাঁ, মানে আইটির অর্থ হলো মানে information technology. R at present the general people need IT to operate mobile phone, computer and others. হ্যাঁ, অর্থাৎ বর্তমানে যদি আপনারা মোবাইল ফোন, বিশ্বে যতটা, বর্তমানে সাধারণ মানুষের মোবাইল ফোন পরিচালনার জন্য IT প্রয়োজন। মোবাইল ফোন এত একটা ইম্পর্টেন্ট জিনিস হয়ে দাঁড়াইছে, যেটা আমরা মানে সমস্ত কম্পিউটারের জিনিস মোবাইলের মধ্যে আছে। আপনি ইচ্ছে করলে মোবাইলকে সেই কম্পিউটারের মতন করে সাজিয়ে নিতে পারবেন।
তারপরে হচ্ছে the mobile phone is the first and the most essential IT. Mobile phone হচ্ছে সবচেয়ে প্রথম এবং সবচেয়ে প্রয়োজনীয় একটা IT. হ্যাঁ, কারণ কি এই মোবাইল ফোনের মাধ্যম ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না এবং মোবাইল ফোন একটা যদি অ্যান্ড্রয়েড একটা মোবাইল ফোন থাকে, আপনার সারা বিশ্বের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। Many countries in the world have been almost digital, মানে অলমোস্ট না, 100% ডিজিটাল অনেক কান্ট্রি আছে। হ্যাঁ, বিশ্বের অনেক দেশে প্রায় ডিজিটাল হয়েছে। Bangladesh also is going to be a completed digital within 2028. অর্থাৎ বাংলাদেশও 2028 সালের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল হতে যাচ্ছে। হ্যাঁ, 28 সালের মধ্যে এখনো আমরা কমপ্লিট কিন্তু ডিজিটাল হতে পারি নাই। 2028 সালের মধ্যে আমরা কমপ্লিট ডিজিটাল হতে পারবো। বুয়েট, বুয়েট তো চিনেন। হ্যাঁ, BUET is the highest institution based on IT in Bangladesh. হ্যাঁ, বুয়েট হলো বাংলাদেশের IT ভিত্তিক সর্বোচ্চ অন্তর্দৃষ্টি। মানে বুয়েট IT নিয়ে অর্থাৎ যে কাজ করে সেটা হচ্ছে সর্বোচ্চ অন্তর্দৃষ্টি, সর্বোচ্চ বিস্তারিত নিয়ে তারা এই জিনিসটাকে, হ্যাঁ, অ্যানালাইসিস করে। Not only that, there are many institution in Bangladesh. হ্যাঁ, বাংলাদেশে শুধু এইটাই না, শুধু তাই নয়, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে। Nowadays, more or less the development of every sector in the world is based on IT. হ্যাঁ, আজকাল কম বেশি বিশ্বের প্রতিটি সেক্টরের উন্নয়ন IT ভিত্তিক, অর্থাৎ বিশ্বের যতটা উন্নয়ন আমাদের হচ্ছে সমস্তগুলি আমরা IT ভিত্তিক উন্নয়ন হচ্ছে। IT ছাড়া আমাদের কোনো উন্নয়ন করা বর্তমানে সম্ভব না, একবারে আমরা ঘরে বসে যেতে হবে। It seems that without the development of it, the whole world in blind. অর্থাৎ মনে হচ্ছে তথ্য প্রযুক্তির উন্নয়ন ছাড়া, অর্থাৎ আইটির উন্নয়ন ছাড়া পুরো বিশ্বই অন্ধ। Bangladesh is also not sitting behind. বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই। হ্যাঁ, বাংলাদেশও মানে অন্যান্য দেশের মতনই, হ্যাঁ, মানে যদি আমাদের IT না থাকে, তাহলে ইন্টারনেট না থাকে, তাহলে আমরা অন্ধ হয়ে থাকি, হ্যাঁ, অন্যান্য দেশের মতন। The Prime Minister has been declared that Bangladesh will be digital within 2028. আমাদের প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করেছেন যে বাংলাদেশ, হ্যাঁ, 2028 সালের মধ্যে কি হবে? হ্যাঁ, সম্পূর্ণ ডিজিটাল হবে, সম্পূর্ণ ডিজিটাল হবে বা ডিজিটাল ঘোষণা করেছেন। For this reason the Prime Minister taking new so many steps and working in every sector for digitalization of Bangladesh. অর্থাৎ বাংলাদেশ, এই জন্য প্রধানমন্ত্রী বাংলাদেশে ডিজিটালাইজেশনের জন্য নতুন নতুন অনেক পদক্ষেপ নিচ্ছেন এবং প্রতিটি সেক্টরে কাজ করতেছেন। অর্থাৎ নতুন নতুন যত স্টেপ আছে অন্যান্য বিশ্বকে ফলো করে সেগুলি নিচ্ছেন এবং সেগুলিতে, হ্যাঁ, এবং সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য যা কাজ করার কথা, সেই প্রত্যেকটা সেক্টরে কাজ করে যাচ্ছে। Not only BUET but also there are many training centers and universities including the University of Dhaka, which are playing vital role in IT industry. অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ, শুধু বুয়েট নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক প্রশিক্ষণ কেন্দ্র ও বিশ্ববিদ্যালয় রয়েছে যা তথ্য প্রযুক্তি শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অর্থাৎ শুধু বুয়েটে নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অনেক প্রশিক্ষণ কেন্দ্র এবং বিশ্ববিদ্যালয় রয়েছে, আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং রয়েছে, হ্যাঁ, টেকনোলজির উপরে, হ্যাঁ, তারাও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Various companies in Bangladesh are introducing many software in the market that proves a significant development of IT in Bangladesh. Besides, many people are using computer, mobile, internet, email, etc. অর্থাৎ বিভিন্ন কোম্পানি, বাংলাদেশের বিভিন্ন কোম্পানি কি করতেছে, খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিভিন্ন কোম্পানি বাজারে এমন অনেক সফটওয়্যার আনছে যা বাংলাদেশের আইটির একটি উল্লেখযোগ্য, হ্যাঁ, প্রমাণ করে। তাছাড়া অনেকে কম্পিউটার, মোবাইল, ইন্টারনেট, ইমেল ইত্যাদি ব্যবহার করছে। অর্থাৎ এই আইটির ব্যবহার এবং বাংলাদেশে যে সফটওয়্যার তৈরি করতেছে এগুলির আমাদের একটা বাজারে উল্লেখযোগ্য একটা ভূমিকা রাখছে এবং তার একটা প্রমাণও আছে। They can They can easily solve their any type of work. তারা সহজে তাদের যে কোনো ধরনের কাজ সমাধান করতে পারে। That's why many people are getting so many facilities and benefits by this. এ কারণে অনেকে এর মাধ্যমে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। Using IT based on work, কাজের উপর ভিত্তি করে IT ব্যবহার করা যায়। By using computer and working based on IT, every schools, college and universities are taking admissions, tuition fees, giving certificate, and also they can easily manage all types of problems. হ্যাঁ, অর্থাৎ কম্পিউটার ব্যবহার করে IT ভিত্তিক কাজ করে প্রতিটি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি টিউশন ফি নিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে এবং তারা সহজে সমস্ত ধরনের সমস্যার সমাধান পরিচালনা করতে পারে। যেমন আমরা সার্টিফিকেটও আনতে পারি, হ্যাঁ, মানে ওরা সার্টিফিকেট দিতে পারে, হ্যাঁ, ইজিলি এগুলি ম্যানেজ করা সম্ভব হয়। আমরা tuition fee, school, college, university tuition fee, admission form, হ্যাঁ, এগুলি আমরা কালেকশন করতে পারি, টিউশন ফি দিতে পারি, সার্টিফিকেট কালেকশন করতে পারি। হ্যাঁ, খুব ইজিলি এগুলি আমরা ম্যানেজ করতে পারি, যে কোনো সমস্যার সমাধান আমরা করতে পারি। On the other hand, students can see their result on online. অন্যদিকে শিক্ষার্থীরা অনলাইনে তাদের ফলাফল দেখতে পারে, হ্যাঁ, দেখতে পারে। Also, they can take their marksheet, enrollment and application form from online. হ্যাঁ, এছাড়াও তারা অনলাইন থেকে তাদের মার্কশিট, তালিকাভুক্তি এবং আবেদনপত্র, হ্যাঁ, সংগ্রহ করতে পারে বা নিতে পারে। Not only that, students can collect all information without visiting any university. শুধু তাই নয়, শিক্ষার্থীরা কোনো ইউনিভার্সিটি ভিজিট না করেই, হ্যাঁ, বা ইউনিভার্সিটিতে না গিয়ে সব তথ্য সংগ্রহ করতে পারে, ঘরে বসে সব তথ্য সংগ্রহ করতে পারে, যেগুলি আমরা জীবনে আগে কল্পনা করতে পারিনি আমাদের স্টুডেন্ট লাইফে।
At present, at home and abroad, people can communicate each other through email and using internet. বর্তমানে দেশ বিদেশে মানুষ ইমেল এবং ইন্টারনেটের মাধ্যম, ইন্টারনেট ব্যবহার করে বা ইন্টারনেটের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। হ্যাঁ, also can business with foreigners. হ্যাঁ, ফরেনার্সদের সাথে বিজনেসও করতে পারে। Presently, software development company is developing all kinds of software for the private and public organization of Bangladesh. অর্থাৎ বর্তমানে সফটওয়্যার ডেভেলপার্স কোম্পানি বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের জন্য সব ধরনের সফটওয়্যার তৈরি করছে এবং তারা ভালোভাবে বিজনেস করতেছে। এবং এই সফটওয়্যার তৈরি করার জন্য আমাদের কি আছে, হ্যাঁ, মানে এটা আমাদের একটা প্রফিটেবল বিজনেসও হচ্ছে। That's really matter of proud. এটা সত্যি গর্বের বিষয়। Even various companies are arranging programming contest and projects works. এমনকি বিভিন্ন কোম্পানি প্রোগ্রামিং প্রতিযোগিতা এবং প্রকল্পের কাজের ব্যবস্থাও করছে। বিভিন্ন কোম্পানি আমাদের কি করতেছে, এগুলির দ্বারা প্রজেক্ট করতেছে, ওয়ার্কিং প্রজেক্ট করতেছে, আইটির উপরে প্রজেক্ট করে, প্রোগ্রামিং কম্পিটিশন করে, এই ধরনের। As a result, day by day people are getting experienced and increasing their ideas. হ্যাঁ, তার ফলে কি করতেছে, তার ফলে দিন দিন মানুষ অভিজ্ঞতা অর্জন করছে এবং তাদের ধারণা বৃদ্ধি পাচ্ছে বা আইডিয়া বৃদ্ধি পাচ্ছে। And they will be able to create the new things. এবং তারা নতুন জিনিস তৈরি করতে পারবে। Moreover, the cost of programming software is much less in Bangladesh than those who other countries. হ্যাঁ, অর্থাৎ তাছাড়া অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে প্রোগ্রামিং সফটওয়্যারের খরচ অনেক কম, অন্যান্য দেশের তুলনায় অনেক কম পড়ে। ওই যারা দেখেন না যে ফ্রিল্যান্সিং করে, কেন ফ্রিল্যান্সিং করে? ওই ফ্রিল্যান্সিংগুলি করে বিদেশিরা, হ্যাঁ, বাংলাদেশে কাজের মজুরির দাম কম, এই জন্য ওরা আমাদের দেশে কাজ পাঠিয়ে দেয় এবং সস্তায় কাজ করানোর জন্য। কারণ ওই দেশে যেই কাজটা আপনার 100 ডলারে হয়, এই কাজটা বাংলাদেশে 10 ডলারে করে নিতে পারে। হ্যাঁ, এই জন্য তারা বাংলাদেশে পাঠিয়ে দেয়। এবং আমরা যদি নিজেরা সফটওয়্যার করি, সেই সফটওয়্যার থেকে আমাদের বিশ্বের মধ্যে অন্যান্য দেশের তুলনায় আমাদের সফটওয়্যারের দাম অনেক কম পড়ে। IT industry of Bangladesh is increasing day by day. অর্থাৎ বাংলাদেশে তথ্য প্রযুক্তি শিল্প দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ইনক্রিজ করতেছে। IT is going to be the driving force of our economic advancement. অর্থাৎ IT আমাদের অর্থনৈতিক অগ্রগতিতে মানে প্রচলিত বা চালিকা শক্তি হতে চলছে, হ্যাঁ, বা হচ্ছে। সাম পিপল গেসেস, গেস অর্থ কি? অনুমান করা। Some people guesses that RMG, readymade garments industry will be replaced by IT industry in respect of export in near future. কিছু লোক অনুমান করছে যে আরএমজি মানে রেডিমেড গার্মেন্টস শিল্প অদূর ভবিষ্যতে রপ্তানির ক্ষেত্রে IT শিল্প দ্বারা প্রতিস্থাপিত হবে। Man have learned many things from IT. মানুষ, হ্যাঁ, IT থেকে অনেক কিছু শিখতে পেরেছে বা শিখেছে। হ্যাঁ, using Imo and Viber, WhatsApp software in Android mobile phone, man can speak by audio and video with others. অর্থাৎ মানুষ IT থেকে অনেক কিছু শিখেছে এবং অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ইমো বা ভাইবার সফটওয়্যার, হোয়াটসঅ্যাপ ব্যবহার করে মানুষ অডিও এবং ভিডিওর মাধ্যমে একে অন্যদের সাথে কথা বলতে পারে। এটা হচ্ছে আমাদের IT সম্পর্কে একটা আইডিয়া। তবে এই লেসনটা কেন আপনারা পড়বেন? এই লেসনটা পড়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে reading পড়তে পারেন, অর্থাৎ এটা হচ্ছে reading প্র্যাকটিস। reading পড়ার জন্য এই লেসনটা আমি দিয়েছি, তার সাথে সাথে আমি অর্থটাও বলে দিয়েছি। এটা যদি আপনারা খেয়াল করেন, তাহলে আপনারা ভালো করতে পারবেন রিডিংয়ে এবং আপনাদের বড় বড় যেই ওয়ার্ডগুলি আছে সেগুলি আপনারা উচ্চারণ করতে পারবেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।